হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে বাইশে মার্চ ব্লগটা শুরু করেছি সকাল সাড়ে আটটা থেকে। স্নান সেরে পুজো দিয়ে আমি খেতে বসে গেছি। ব্রেকফাস্ট করে নিচ্ছি আমরা সবাই মিলে, কেননা আজকে সেরকম কোনো কাজকর্ম আমাদের নেই। যা কাজ ছিল কালকের মধ্যে হয়ে গেছে, সমস্ত নিয়ম টিয়ম কমপ্লিট হয়ে গেছে। আজকে শুধু খাওয়া দাওয়া। আজকে হচ্ছে মানে সেকেন্ড ডে ব্রহ্মচর্য জীবনের ওর। তো একদিনই ও থেকেছিল, ও তিন দিন থাকার নিয়ম আছে, ও তিন দিন থাকতে পারেনি, ও একদিনই থেকেছে। তো যার জন্য এখন আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। সবার স্নান হয়ে গেছে, চিকু বাদ ছিল, ওকে স্নানটা করিয়ে দেবো এখন, কেননা একটু পরেই গেস্ট আসা শুরু হবে। অলরেডি আমার ননদ চলে এসেছে, পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার ননদ আর এটা হচ্ছে ননদের হাজব্যান্ড। তো আসলে কি, আমরা ছোটোবেলাকার বন্ধু, একসাথে আমরা স্কুল লাইফটা শেষ করেছি। মাধ্যমিক পর্যন্ত একসঙ্গেই ছিলাম আমরা। মাধ্যমিকের পরে আমরা সব আলাদা হয়ে গেছি, কিন্তু আমার বিয়ের পরেও আমি জানতাম না যে ওর সাথে আমার এইভাবে পরিচয় হবে। আসলে ও হচ্ছে আমার হাজব্যান্ডের মামাতো বোন। মা মামা বাড়িতে প্রণাম করতে গিয়ে আমি জানতে পেরেছি যে অ্যাকচুয়ালি ওর সাথে আমার এখন সম্পর্কটা কিসের, ননদ বৌদি সম্পর্ক। তো যাই হোক, এখানে চিকুর স্নান হয়ে গেছে আর ও পুরো নতুন জামাটাকে নোংরা করে ফেলেছে দু সেকেন্ডের মধ্যে। সমস্ত বেলুন নিয়ে ও প্রচণ্ড খুশি হয়েছে দেখে। আর বাইরেটা ডেকোরেট করা হচ্ছে, এখানে স্টলও শুরু হয়ে গেছে, স্টল বসে গেছে। আর এই কাঁটা গাছটা না খুব জ্বালাতন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেপার ওই ভেতরে দেখুন আছে, গিয়ে বলুন ওই কাটা গাছগুলো কভার করে দিন, নাহলে ফুটে যাবে বেলুন।
অন্যান্য কোনো কিছুতে সমস্যা হয় না, শুধু এই বেলুনগুলো হাওয়াতেই ফেটে যায়। কেননা চিকুর অন্নপ্রাশনে হয়েছিল, সবকটা বেলুন ফেটে গেছিলো, ওরা আবার নতুন করে ডেকোরেট করেছিল। এখানে আমি একটু চা নিয়ে নিলাম, চা তো না কফি নিয়ে নিলাম। আমি আর আমার ননদ গল্প করছি আর সেই স্কুল লাইফের কিছু কথা আমাদের মনে পড়ছে এই সময়টায়।
ফেসবুকে দিলে তো চিনতে পারবে না তোকে, চেঞ্জ হয়ে গেছিস।
অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আমি চিনতে পারছিলাম না, অনেক চেঞ্জ হয়ে গেছে।
অনেকদিন পর দেখছেন না ওই জন্য।
কত হালকা হয়েছে শরীরটা।
আগে কি আরো মোটা ছিলাম? এখন তো
হ্যাঁ, মোটা না, তাই না?
হ্যাঁ একটু কমেছিস এখন, একটু কমেছে।
ঝরেছে না? হ্যাঁ, পাতলা হয়েছে।
আমার তো আমার তো মনে হয় পাতলা হই না, আরো দিন দিন মোটা হচ্ছি।
না না ওটা মনে হয় রে নিজেদের, আমারও তাই মনে হয়।
না না, এখন অনেক হালকা হয়েছে, এখনই ভালো, এখনই ঠিক লাগছে।
আর একটু কম কমলে তবে ঠিক আছে।
হ্যাঁ, শরীরটা ভোদলা ভোদলা বাজে লাগে একবারে।
হ্যাঁ, এগুলোই তো
বাবার জন্য এরকম একটা তাহলে নিয়ে নাও, এটা হলুদটা।
বাবার জন্য ওইটা।
ওইটা না, এইটা হলুদটা নিয়ে নাও, ইয়ে রুমকির বিয়েতে পরবে বলে।
এটা অরেঞ্জ, এটা হলুদ,
এইটাই ঠিক আছে, এটা অরেঞ্জ না, এটা হলুদ।
এটা আমি পরবো।
তুমি পরবে? আজকে দিনে কেউ হলুদ পরে না, আজকে অন্য কালার পরো, কালকে হলুদ পরতে হতো, আজকে অন্য কালার নাও। হলুদটা বাদ দিয়ে অন্য কালার বার করুন।
আমাদের একটু বাজারে কেনাকাটা করতে আমরা এসেছিলাম। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আর আমি দুজনেই একটু জামা কাপড় নেবো ভেবেছিলাম। আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি হলুদ, আর নিরুপমের জন্য এই যে গ্রিন কালারের পাঞ্জাবিটা আছে, এতগুলো পাঞ্জাবি বাছার পরে এই গ্রিন কালারের পাঞ্জাবিটাই পছন্দ হয়েছে, এটা ওর জন্য নিয়েছি। আর দাদার জন্য এরকম গ্রিন কালারেরই একটা পাঞ্জাবি নিয়েছি, তো সেটা অবশ্য ভিডিওর মধ্যে নেই, যখন ভিডিওটা আমরা পরে করব দাদা যে পাঞ্জাবিটা পরে আছে ওটা আপনারা দেখতে পারবেন। তো এই তিনটে পাঞ্জাবি এখান থেকে কিনেছি। তো তিনটে পাঞ্জাবি কেনার পর একটু এগিয়ে গেছিলাম, চিকুর জন্য একটা পাঞ্জাবি কিনবো। এখানে ছোট বাচ্চাদের পাঞ্জাবি ছিল না, চিকুর সাইজ মতন পাচ্ছিলাম না, আর সাইজে হলে আবার সেটা মানে কালারে ভালো লাগছিল না। তো এগিয়ে যাচ্ছিলাম চিকুর পাঞ্জাবি কিনবো। তো সেই ক্ষেত্রে আমার একটা শাড়ি পছন্দ হয়ে গেছে। এখানে সেল এখন শুরু হয়ে গেছে, আমাদের এটা হচ্ছে বেনাচিতি বাজার। তো এখানে এখন চৈত্র মাসে চৈত্র সেল শুরু হয়ে গেছে। তো সেলে কিছু বেনারসি কাতান শাড়ি আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের এখানে মোটামুটি এগারোশো বারোশোর মতো দাম পড়ে। এই যে ব্লাউজটা আছে এই কালারেরই একটা শাড়ি নিয়েছি আমি, আর এর সাথে একটা গ্রিন কালারের শাড়ি নিয়েছি। আমার হাজব্যান্ডের যে পাঞ্জাবিটা আছে ওটার সাথে ম্যাচিং করে এই যে এই দুটো শাড়ি আমি নিয়েছি। আর তার সাথে ওদেরই দোকান আছে, যে দোকান থেকে শাড়ি কিনেছি তাদেরই দোকানে আর একটা কাউন্টার আছে, সেখান থেকে ব্লাউজও ম্যাচিং করে নিয়ে নিয়েছি। এই শাড়িটার সাথে এই ব্লাউজটা তো একদম পারফেক্ট ম্যাচ করে গেছে, বাট গ্রিনটার সাথে না ওরা ব্লাউজ ম্যাচ করে দিতে পারছিল না, তো যার জন্য কিছুক্ষণ ওয়েট করিয়েছে, ওদের শোরুম থেকে ব্লাউজ আনিয়েছে, তো সেগুলোও ম্যাচ করছিল না। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ওরা ফাইনালি একটা ব্লাউজ পেয়েছিল, সেটাও আমি ভিডিও আর করতে পারিনি, কেননা এত গরম। আর চিকুকে বাড়িতে ওর দাদুর কাছে রেখে এসেছি। এই যে এই দুটো শাড়ি আমি নিয়েছি। এখানে শাড়িগুলো না খুব সস্তা আমি পেয়েছি, মোটামুটি আমার এই শাড়িগুলো বাজারে কিনতে গেলে এগারোশো বারোশোর নিচে তো আমি পেতাম না, বাট এখানে সেল মার্কেটে আমি পেয়েছি। এই শাড়িটার দাম নিয়েছে আমার সাড়ে আটশো টাকা করে। এরকম শাড়ি আগের দিন আমি দুটো নিয়ে গেছিলাম, একটা আমার শাশুড়ি মাকে দিয়েছি আর একটা আমার যাকে দিয়েছি। তো যেহেতু বাড়িতে বিয়ের একটা সময় আছে, বিয়ে চলছে, বিয়ে চলছে বলতে কি পরের মাসেই বিয়ে, তো যার জন্য এখন থেকেই কিনে রাখলাম সেলের সময়, আর এতটা সস্তায় পেয়ে গেছি। এখানে আমি আমার হাজব্যান্ড আর চলে এসেছি বাড়িতে, চিকুকে একটু খাইয়ে দিচ্ছি। দুপুরে এখন বারোটা মতন বাজে। ও এত কিছু মাখিয়েছি, মাছ, পনির, ডিম, কোনো কিছু দিয়েও খাবে না, ও খাচ্ছে শুধুমাত্র আইসক্রিম দিয়ে। তো ওটাই সবাই হাসাহাসি করছে। আর এখানে আমি একটু চিকুকে খাওয়ানোর পরে একটুখানি কর্ন নিয়ে নিলাম, বেবি কর্ন। আর সাথে সব বাচ্চারা আইসক্রিম খাচ্ছে। চিকুকেও ওর বাবা বারবার বারণ করছে, কিন্তু কিছু করার নেই, কান্নাকাটি জুড়ে দিয়েছে বলে ওর জন্য আইসক্রিম নিয়ে সেটা বাপ বেটা দুজনে মিলে খেয়ে নিচ্ছে। আর আমি সেটাই দেখছি। এই যে আমার হাজব্যান্ডের যে প্যাটার্নটা আছে পাঞ্জাবির, আর আমার যে শাড়িটা আছে গ্রিন কালারের, দুটো কিন্তু পুরো সেম ম্যাচ করে গেছে কালার আর প্যাটার্ন। আর এই যে এখানে হচ্ছে বাবলা বসে আছে, বাবলার সাথে বাবলার এক পাশে হচ্ছে, আমি চিনি না এদেরকে, এই হোয়াইট পাঞ্জাবিতে কে আছে সেটা চিনি না, কিন্তু এই পাশে দুজন যে আছে, একজন দাঁড়িয়ে আছে, একজন বসে আছে। তো এরা হচ্ছে ওর ভিক্ষে বাবা মা। এই যে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন মোটামুটি বারোটা একটা বাজে।
পাওয়া গেছে।
তুমি এখানে কি করছো?
ছোট ছোট না একটা ফোন, ছোট না একটা ফোন, ফোন বিয়ে ফোন পেয়েছে ছোট।
ছোটন পায়নি বলো, তুমি পেয়েছিলে, তুমি তুমি ওকে দিয়ে দিয়েছো।
আমিও পাই নাই, আমাকে দিল, ওই যে বসে খাচ্ছে, ও দিল।
হ্যাঁ তাহলে ওনাদেরই হবে হয়তো, তো ওনাদেরই।
আলপনা গুই নাম।
আমরাও খেতে বসে গেছি। আমার শ্বশুরমশাই বলছে আমার হাজব্যান্ড একটা মোবাইল পেয়েছে কুড়িয়ে। আমি বললাম ওটা আমার হাজব্যান্ড তো পায়নি, ওটা তুমি পেয়ে ওকে দিয়ে দিয়েছো। মানে আমার শ্বশুরমশাই ওটা কুড়িয়ে পেয়েছে, অবশ্য যার মোবাইল সে পরে এসে নিয়েও গেছে ফোনটা। আর এখানে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বেলুনও খুলে ফেলেছে বাচ্চারা, এগুলো ফাটাবে বলে। আর তার সাথে চিকুও বেলুন, ও বুঝতে পারছে না যে কোনটা বেলুন আর কোনটা পেট, বেলুন ফাটাতে গিয়ে পেট ফাটিয়ে ফেলবে। মানে ওর হাতে একটা টুথপিক আছে, সব বড় দাদাদেরকে দেখেছে তো টুথপিকে করে বেলুন ফাটাতে, তো ওটা নিয়েই হাসি ঠাট্টা করছে সবাই মিলে ওর সাথে। এই যে খুব খুশি হয়েছে বেলুন ফাটানো দেখে।
নেই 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 করে দাও, নেই নেই করে দাও, আর নেই, হ্যাঁ নেই নেই। যাও দেখো দাদুর পেছন পেছন যাও, যাও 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 দাদুর পেছনে যাও। ওই বেলুনটা ফাটে? হ্যাঁ ওটা পেটু না, ওটা বেলুন না, ওটা পেটু।
ওর বেলুন ফাটানো হয়ে গেছে, এখন মোটামুটি সাড়ে পাঁচটা বাজে, সব গেস্ট চলে গেছে। এটা হচ্ছে আমার ননদ হয়, ছোট ননদ, মানে এটা আমার হাজব্যান্ডের ছোট মামার ছোট মেয়ে, ছোট মামার একটাই মেয়ে আর একটা ছেলে, তো এটা হচ্ছে আমার ছোট ননদ। আর এখানে চিকুকে এখনও আস্তে করে জলটা ঢেলে দিচ্ছে, ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছে, কেননা সবাইকে কাপে খেতে দেখেছে স্প্রাইট, আর ও ভেবেছে যে কাপে সবাই যখন খাচ্ছে আমি বড় হয়ে গেছি, আমিও কাপেই খাবো। তো ওই সমস্ত কাপও নিয়ে এসছে, ও গ্লাসে খাবে না, আর বোতলেও খাবে না, বড় হয়ে গেছে তো একটু মান সম্মান লাগছে ওর। তো ওকে কাপে ওর আমার ননদ খেলছে আর খেলাচ্ছে, আর তার ছলে ছলে একটু ওআরএসের জল খাইয়ে দিচ্ছে, নর্মাল জল ওকে দিচ্ছে না, ওটাকেই ও স্প্রাইট মনে করে খাচ্ছে, একবার টেস্ট পেয়ে গেছে তো। তো এত দূর পর্যন্ত আপনারা যদি ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটার নাম হচ্ছে বি সিম্পল, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখছেন, আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে মৌমিতা মুখার্জি, আর আমার যে পেজ আছে ফেসবুক পেজ, সেটা হচ্ছে মৌমিতা সিম্পল লাইফস্টাইল ব্লগ।
হ্যাঁ দাদা খাওয়াচ্ছে, খা। হাত দিয়ে ধরিস না বাবা, হাতটা নোংরা তোমার বাবা, হাতটা নোংরা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
যদি আপনারা ভিডিওটা মনে হচ্ছে যে আগে আমি এগিয়ে নিয়ে যাব, ভালো লাগছে, তাহলে প্লিজ পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
থাক থাক থাক, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, থাক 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 থাক
আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাক থাক, ছেড়ে দে বাবলা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
টাটা।
আচ্ছা জুতো পরো, জুতো পরো, জুতো পরো।